সরকারি চাল চুরির অভিযোগে আটক হয়েছেন একজন বিএনপি নেতা। তিনি gaibandha র গোবিন্দগঞ্জের কামারদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব। তার নাম শাহাবুল ইসলাম সরকার সাবু। সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির চাল আত্মসাৎ করছিলেন সাবু। সেই খবর পেয়ে ৬ মে দুপুরে উপজেলার কামারদহ ইউনিয়নের ফাঁসিতলা বাজারে অভিযান চালায় উপজেলা প্রশাসন। তখন ট্রাকে করে চাল সরানো হচ্ছিল। ৫০ কেজি ওজনের ১১৯ বস্তা চাল জব্দ করা হয়। সরকারি চাল চুরি করে বিক্রির উদ্দেশ্যে মজুত করা হচ্ছে সন্দেহে এলাকাবাসী প্রশাসনকে খবর দিলে গোবিন্দগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাদুজ্জামান অভিযান চালান। চাল জব্দ করে সরকারি গুদামে রাখা হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ বলেন, দলের নাম ভাঙিয়ে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড কোনোভাবেই কাম্য নয়। দলের সিদ্ধান্ত অনুযায়ী সাবুকে দল থেকে অব্যাহতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। gaibandha প্রতিনিধি মাসুম লুমেনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।